বডি কিট লাগানো হয়, দেখেন বডি কিট করা। এগুলা কিন্তু জাপানের, জাপানে বডি কিট কিন্তু জাপানের করা।
জি, ওকে।
চাকাটা দেখতে পারতেছেন খুবই ফ্রেশ এখনো।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিবি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে খুবই জনপ্রিয় একটা গাড়ি আনলাম, ফিল্ডার গাড়ি, এক্সিও ফিল্ডার, খুবই জনপ্রিয়। সানরুফ আছে ভাই, এটাতে কিন্তু সানরুফ আছে, আগে বলে দিচ্ছি সানরুফ আছে।
সানরুফ সহকারে।
খুবই জনপ্রিয় একটা গাড়ি। এটাতে হেডলাইটটা প্রজেকশন করা হয়, দেখেন হেডলাইটটা প্রজেকশন, তারপর আপনার ফগলাইট আছে। সামনের গ্রিলটা দেখেন একবার, গাড়ির সাথে ম্যাচিং করা লাগানো।
জি জি
ঢাকা মেট্রো 35 সিরিয়ালের বডি কিট লাগানো হয়, দেখেন বডি কিট করা। এগুলা কিন্তু জাপানের, জাপানে বডি কিট কিন্তু জাপানের করা।
জি, ওকে
চাকাটা দেখতে পারতেছেন খুবই ফ্রেশ এখনো, 6 মাস আপনার অনার্সে 6 মাস 8 মাস চালাইতে পারবেন। গাড়ির গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, দেখেন 100% অরিজিনাল আছে।
ওকে,
এই পাশটা দেখেন খুবই ক্লিন আছে আপনার, হ্যাঁ ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিট, হ্যাঁ লেদার সিট কভার লাগানো আছে ভাই।
ব্ল্যাক কালার এবং সানরুফ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
ভেতরটা ফ্রেশ।
হ্যাঁ ভিতরটা অনেক ফ্রেশ দেখান।
ওকে, এবং ব্যাক পার্ট ভাই,
ব্যাক সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশনের, একটু দেখেন একটু, খুবই ফ্রেশ ভাই, অসাধারণ।
জি, ঢাকা মেট্রো গ 35 সিরিয়াল।
হ্যাঁ সিএনজি কনভার্ট করা আছে ভাই।
পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
জি জি 100% অরিজিনাল গ্লাস।
জি,
এই পাশটা দেখান খুবই ফ্রেশ। ডান পাশের পিছনের ডোরটা দেখাই,
একদম ফ্রেশ ইউনিট ভাই।
হ্যাঁ ফ্রেশ।
হচ্ছে সামনে ডোর,
স্টার্টিং ডোর অ্যাক্টিভ আছে, না কোনো কাজ নাই,
সবকিছু অ্যাক্টিভ ভাই। কোনো কাজ আছে গাড়িতে? কোনো কাজ নেই। এবং ফিল্ডার গাড়িতে সানরুফ সহ।
সানরুফ সহ।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনের কন্ডিশনটা এখনো খুব fresh condition, VVTi engine, gear box গাড়ির সাথে অরিজিনাল, ঠিক আছে, আপনার কোনো হিটিং ইস্যু নাই।
VVT engine ভাই। জি,
এই যে মাসালটা দেখান খুবই ফ্রেশ, যে হেডলাইটের উপরে যে স্টিকারটা,
chassis muscle fresh.
Cecil muscle fresh আছে।
2008-এর মডেল ভাই।
2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
আমরা এটার দাম চাচ্ছি হলো 15,95,000 টাকা আস্কিন প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
যে কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার।
01915983266।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।